হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি ধনিয়া পাতার ভর্তা বানাবো আর কবুতরের বাচ্চা রান্না করব আর পাঙ্কাশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন আমি মাটির চুলায় জালটা ধরিয়ে দিয়েছি। এখন আমি কিছু রসুন ভেজে নেব। আর রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব। আমার আগে কিছু কালো জিরা ভাজা ছিল, ওগুলো আর দেখাই নাই, ওগুলো আগেরই। এখন আমি কবুতরের বাচ্চার জন্য এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতাগুলো দিয়ে দিছি। আর যে যেমনি তেল খান ওই রকম এমনভাবে আমি যেটুকু খাই ওইটুকু দিয়েছি। এটা সুন্দর একটা কালার হয়ে আসলে আমি কিছু পানি দিয়ে দেবো কষানোর জন্য। আমি এখানে এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি সবগুলো মশলা দিয়ে দেব। এখানে এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। তারপরে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে জিরা বাটা, আদা বাটা যে একটা কাঁচা গন্ধ আসছে ওটা ভালো করে কষাইলে ওটা গন্ধ আসে না। আমার মশলা কষানো শেষ। এখন আমি কবুতরের বাচ্চার মাংসগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে 10 মিনিট আমি কষিয়ে নেব। সুন্দর করে কষানো শেষ আমার। আমি 10 মিনিট পরে যে ঢাকনাটা খুলছি, দেখেন আমার কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দেব। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর কবিতরের বাচ্চা একটু ঝোল ঝোলই রাখতে হয়, এটি একটু ঝোলঝোলই আমি রাখবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কবিতরের বাচ্চা প্রায় রান্না শেষ।
আমি একটু ঝুলিয়ে রেখেছি, এটা আমার অসুস্থ শাশুড়ি খাবে, আমি একটু ঝুলিয়ে রাখছি, সাথে আমার মায়ও খাবে। আমার বাড়িতে মেহমান আসছে, আমার মা আসছে, আমার ভাই বউ আসছে। দেখেন আমার রান্না শেষ, এখন আমি বাটিতে ঢেলে নেব। আর এখানে পাঙ্কাশ মাছগুলো মরিচের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন মাছগুলো ভালো করে ভেজে নেব সুন্দর করে। তেলটা ভালো করে গরম করে নিয়ে সবগুলো রান্নায় আমি মাটির চুলায় করব, কারণ মাটির চুলায় রান্না করলে অনেক মজা হয় এবং ভালোই লাগে খাইতে। একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি ভেজে নেব সুন্দর করে। আর আমরা গ্রামের মানুষ, আমি দেখেন মাছগুলো প্রায় ভাজা শেষ, সুন্দর করে ভেজে মাছগুলো ভেজে আমি আমার সব মাছগুলোই ভাজা শেষ। এখন আমি কড়াইতে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে গ্রামে আমরা মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে এখন পানি দিয়ে সব কিছু মশলা টশলা দিয়ে আমি একটু কষিয়ে নেব ভালো করে। ডাটা দিয়ে দিলাম, সাথে কিছু আলু দিছি। খালি ডাটা তো খাওয়া যায় না, পেঁচা পেঁচা লাগে, সাথে আলুটা দিলে অনেক ভালো লাগে। খাওয়া যায় কিন্তু আলুটা দিলে অনেক ভালোই লাগে। আমার কাছে অনেক ভালো লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না।
সুন্দর করে সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর আরেকটা কথা, আমাকে বলতে পারেন যে আমি মশলা কম খাই কিংবা মরিচ হলুদ কম খাই, তা না। আমার এই মোবাইলের ক্যামেরাটায় মানে সাদা ওঠে সব কিছু, ওই রকম কালার দেয় না, এই কারণে তরকারিটা কিন্তু কালার দেখা যাচ্ছে না, কিন্তু সব কিছুই হয়েছে, মরিচ টরিচ সব কালার এসেছে। আমি এখানে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি নেড়ে দিলাম আবার। সুন্দর করে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখে আবার একটু করে নাড়াচাড়া করে আর সবার রান্না তো এক না, আপনাদের রান্না মানে এক এক এর রান্না এক এক রকম। ঝোল দিয়ে দিলাম। কালারটা ভালো আসলো না এই ভিডিও ইয়ের জন্যই, এই ক্যামেরার জন্য, কারণ এই ক্যামেরায় খালি সাদাই উঠে কিন্তু কালারটা একবার সঠিক কালারটাও ওঠে না। এই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না ভালো করে। কিছুক্ষণ পর মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো দিয়ে আমি কিছু ধনিয়ার পাতা দিয়ে দিব কুচি করে, আমার দিয়ে দিলাম। সুন্দর করে দিয়ে এখন দেখেন আমি একটু ঢেকে দেব। তারপরে দেখেন এই যে আমার রান্নাটা শেষ, আমি করে নিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নেব। যে দেখেন আমার কবিতরের বাচ্চা রান্না করছি, মানে দুটোটাই।